তাতে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এর অর্থ হলো আল্লাহ বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এই যে দ্বীন শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করে থাকেন। এজন্য সাধারণ মুসলমান অনেক সময় দ্বীন সম্পর্কে পরিষ্কার ধারণা রাখেন না। কাউকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার দ্বীন কি, তাহলে পরিষ্কারভাবে বলতে পারেন না। তাই আমার ইচ্ছা ছিল আজকে আপনাদেরকে দ্বীনের একটা পরিপূর্ণ রূপরেখা তুলে ধরার, কিন্তু দুঃখিত, আমার বৃহস্পতিবারে রাস্তায় এত ভয়ঙ্কর যানজট থাকে আমার ধারণাই ছিল না। আমি বাড়ির থেকে আপনাদের এখানে পৌঁছতে প্রায় 8 ঘন্টা সময় লেগেছে। আমার শরীরও ক্লান্ত, আমার মনও ক্লান্ত। শরীরেও আর কোনো কাজ করার মতো উৎসাহ নাই, মনেও আর কোনো কথা বলার মতো আগ্রহ নাই। এজন্য জানি না কতটুকু বলতে পারি না পারি, তারপরও দিন সম্পর্কে আপনাদেরকে সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দিন শব্দটাকে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। কোরআনের যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দিন শব্দ ব্যবহার করেছেন সেটা হলো মালিকি ইয়াউমিদ্দিন। এখানে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। আয়াতের অর্থ হলো কর্মফল দেওয়ার দিনের মালিক আল্লাহ। যেহেতু কিয়ামতের দিন সারা দুনিয়ার সকল মানুষের জীবনের কর্মফল দেওয়া হবে, এজন্য এখানে কিয়ামতের দিনকেই কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেছে। সংক্ষিপ্ত কথা হলো, সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। তারপরে দেখুন সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এখানে দিন অর্থ কর্মফল নয়।
এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছে। লা ইকরাহা ফিদ্দিন আয়াতের অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না, কেউ কাউকে বল প্রয়োগে ধর্মান্তরিত করতে পারবে। সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এ মর্মেই আল্লাহ সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এখানে দিন অর্থ ধর্ম। কিন্তু এখান থেকে অনেকের ধারণা জাগে, যেহেতু আল্লাহ সকল ধর্মাবলম্বীদেরই আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা প্রদান করেছেন, তাই অনেকের সন্দেহ জাগে তবে কি সকল ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নের জবাব হইল না। একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথাটা পরিষ্কার ভাষায় আল্লাহ সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলে দিয়েছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া কোনো ধর্মই গ্রহণযোগ্য নয়। আবার প্রশ্ন জাগে, তাহলে গ্রহণযোগ্য না হলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? আমাদের ছাত্ররা, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা যখন লেখাপড়া শেষ করার পর পরীক্ষা দিতে বসে, আপনারা কি মনে করেন সকল ছাত্ররাই প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? যারা ভুল লেখে এদের বাধা দেওয়ার কোনো নিয়ম আছে?
না।
বাধা দিলে তো এটা পরীক্ষাই থাকবে না। ভুল লেখলে যদি বাধা দেওয়া হয় তাহলে এটার নাম পরীক্ষা থাকবে না। কাজেই পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়ার নিয়ম নাই, তাই বলে এই লেখা গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্যতার কারণে বাধা দিতে নিষেধ নয়, বরং নিয়ম নাই। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া অগ্রহণযোগ্য কোনো ধর্ম পালন করলে তার ধর্ম পালনে বাধা দেওয়ার নিয়ম নাই, এই জন্য কোনো মুসলমান বাধা দিতে পারবে না।
কিন্তু এই ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কাজেই কোনো ছাত্র যদি বাধা দেওয়ার নিয়ম না থাকার কারণে ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে কেউ যদি বাধা দেওয়ার নিয়ম না থাকায় ইচ্ছা মতো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পালন করে, তার কপালে ও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নেই। বিশেষত মূর্তি পূজার ধর্ম সম্পর্কে আল্লাহ কোরআনে বহু কথা বলেছেন। এক আয়াতে বলেছেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। অর্থাৎ হে মূর্তি পূজারীরা, তোমরা যারা মূর্তির পূজা করো, তোমরা আর যে সকল মূর্তির পূজা করো ওই সমস্ত মূর্তি পূজারী আর পূজনীয়। যারা পূজা করে মূর্তির এরা হলো পূজারী, আর যে মূর্তির পূজা করে সেগুলি হলো পূজনীয়। আল্লাহ বলেন, পূজারী আর পূজনীয় উভয় পক্ষকে আমি জাহান্নামের আগুনের ইন্ধন বানাবো, জাহান্নামের আগুনের লাকড়ি বানাবো। পরিষ্কার আল্লাহ কোরআনে বলেছেন, যারা মূর্তির পূজা করে তারাও জাহান্নামে যাবে, যেসব মূর্তির পূজা করে মূর্তিগুলিকে আল্লাহ জাহান্নামে দেবেন। আমাদের কোরআনের বিধান মতে আমরা কোন মূর্তি পূজারীকে তার মূর্তি পূজায় বাধা দিই না, বরং অনেক সময় আমরা সকলে সম্মিলিতভাবে পূজার সময় তাদের পূজায় যেন কেউ বাধা দিতে না পারে, আমরা সকলে দরকার হলে পাহারা দিই। তাদের পূজায় যেন কেউ বাধা দিতে না পারে সেজন্য আমরা সম্মিলিতভাবে পাহারা দেই। আমার কথা বুঝে থাকলে বলুন, পূজার ধর্মটা গ্রহণযোগ্য হওয়ার কারণে পাহারা দেই না বাধা দেওয়ার নিয়ম নাই সেজন্য? বাধা দেওয়ার নিয়ম নাই সেজন্য পাহারা দেই। তাদের মন্দিরকে পাহারা দেই, তাদের পূজাকে, পূজার অনুষ্ঠানকে পাহারা দেই। আর তারা ভারতের মূর্তি পূজারীরা মুসলমানদের মসজিদ ভেঙ্গে মন্দির বানায়, মুসলমানদেরকে অহরহ ইসলাম ধর্ম পালন করার অপরাধে অসংখ্য অগণিত মুসলমানদেরকে তারা খুন করে চলেছে, শহীদ করে চলেছে।
এর থেকে পরিষ্কারভাবে দুইটা কথা প্রমাণ হয়। একটা, ইসলাম যে সত্য ধর্ম এর জ্বলন্ত প্রমাণ, ইসলাম অন্য ধর্মকে সহ্য করতে পারে। মূর্তি পূজার ধর্ম যে বাতিল এর জ্বলন্ত প্রমাণ, এরা অন্য ধর্মকে বরদাস্ত করতে পারে না। ইসলাম পরধর্ম সহনশীল, মূর্তি পূজার ধর্ম পরধর্ম সহনশীল নয়।